এইমাত্র বাসা থেকে বের হলাম, আর খুব প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টিতে একটু বাসার বাইরে বের হলাম। তো এই যে আমাদের বাসা, আর এই পাশে লেক, লেকে কাজ করতেছে। তো এখন কিডস অ্যান্ড মমসের সামনে দিয়ে হেঁটে যাচ্ছি। বৃষ্টির ওয়েদারটা খুব ভালো, খুব সুন্দর, চমৎকার। রাস্তাটা যথেষ্ট সুন্দর। আমি একদম কর্নার দিয়ে যাই, তাহলে হচ্ছে অনেকটা সুন্দর ভিউ পাওয়া যাবে লেকের। তো এখানে একটা কাজে বের হয়েছি, যার জন্য আমি আপনাদেরকে এই রাস্তাটাই শেয়ার করতেছি। আমাদের বাসা থেকে আসলে কালীবাড়ির ওই দিকটাতে যাব। তো এটা যাওয়ার জন্য আমাদের হচ্ছে মহিলা কলেজের যে ব্রিজটা আছে, এই ব্রিজটা পার হয়ে যেতে হয়। তো বৃষ্টিটা বেশ ভালোই বৃষ্টি আপনারা উপভোগ করতে পারছেন। এদিকে কোরাল আছে, আর এটা হচ্ছে ব্রিজ, ওই দিকটাতে আমাদের বাসা, লেক। ব্রিজটা আসলে এখন এটা হচ্ছে মানিকগঞ্জ সরকারি মহিলা কলেজ। তো বৃষ্টির মধ্যে বেশ ভালো কাদা জমে গেছে এদিকে। বৃষ্টির দিনে সবাই ছাতা হাতে অটোতে যাচ্ছে। খুব সুন্দর একটা মনসুন, খুব ভালো লাগে আমার বৃষ্টিতে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে। পায়ে ছোট ছোট বৃষ্টিকণা পড়ে, যেগুলো আসলে আমার খুব ভালো লাগে। পায়ের মধ্যে বৃষ্টির একটা ফোঁটা টাচ করে, যেটা কিনা খুব সুন্দর একটা অনুভূতি দেয়। তো আমরা এখন চলে এসেছি তৃপ্তি প্লাজার সামনে। এই রাস্তাটা দেখলেন আপনারা কত সুন্দর করেছে, এটা হচ্ছে তৃপ্তি প্লাজা।
এদিকে নতুন একটা ইনফিনিটি এসেছে আমাদের মানিকগঞ্জে, ইনফিনিটির শোরুম। এই হচ্ছে আমাদের কালীবাড়ি মার্কেট। সামনে এখন রাস্তা ক্রস করে উপরে যাচ্ছি। নান্দনিক, এখান থেকে ইনফিনিটিটা দেখা যায় সম্পূর্ণটা। তো বৃষ্টির দিনে মানিকগঞ্জ শহরটাকে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এত বাতাস, আমার ছাতাটা উড়ে যেতে চায়। তো এখানে কালীবাড়িতে কীর্তন হচ্ছে। আমি একটু কালীবাড়িটা দেখাই, এই জায়গার পরিস্থিতিটা কেমন। এখানে জল জমে গেছে, ওইদিকে আর যাওয়া যাবে না, প্রচুর পরিমাণে জল। একটু সামনে যাই এদিকে। এখানে বেশ কিছু দোকান রয়েছে, ইলেকট্রনিক্স দোকান। আমি আসলে মূলত আরেকটু সামনে যাব, সামনে গিয়ে দেখাবো আর কি কি আছে। খুব বেশি দূর যাব না। এটা হচ্ছে মানিকগঞ্জ প্রেস ক্লাব। এখানে লাজ ফার্মা আছে, স্পোর্টসের একটা নতুন দোকান হয়েছে। এই দিকটাতে পিকাবো, ইসলামী ব্যাংক, ভিভো, আর এখানে হচ্ছে ব্র্যাক ব্যাংক, সোনালী ব্যাংক। এখানে ইনফিনিক্সের শোরুম আছে। এদিকে ভিতরে এলজি বাটারফ্লাইয়ের শোরুম আছে। সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। এখন এখানে আরও কিছু আছে। বেকারি পেস্ট্রিয়ার একটা ছোট শপ এখানে তারা দিয়েছে, এটা অনেক সুন্দর, খুব সুন্দর করে ডেকোরেট করেছে। এটা হচ্ছে ওয়ালটন প্লাজা। বৃষ্টি এখন আবার কিছুটা কমেছে, তো এখন আবার আমি বাসার দিকে রওনা হয়েছি। আসলে এমনি বৃষ্টিতে একটু ঘুরতে আসছিলাম। এটা হচ্ছে সাংস্কৃতিক বিপ্লবী সাবিশ ক্লাব, আর এই হচ্ছে কালীবাড়ির সেই জায়গাটা। তো সবাই প্রায় ছাতা হাতেই বের হয়েছে, যারা সিঙ্গেল বের হয়েছে।
আবার একটু বৃষ্টি জোরে জোরে পড়ে। তো আমি আবার সেই পুরাতন রাস্তায় চলে যাব। ইনফিনিটির পাশ দিয়েই হচ্ছে আমাকে যেতে হবে। খুব সাবধানে ডানে বামে চেক করে তারপর রাস্তা পার হওয়া উচিত, তাহলে অ্যাক্সিডেন্টের পরিমাণ খুব কম হয়। আসলে রাস্তাটা ভিজা, সুন্দর লাগছে। যখন রাস্তাটা একদম পরিষ্কার হয়ে যাবে তখন এই জায়গাটা আরো সুন্দর লাগবে। বৃষ্টির দিনে ভিজতে খুব ভালো লাগে। আমার ছাতাটা, আকাশটা এখনো মেঘলা, ঝিরি ঝিরি বৃষ্টি, খুব সুন্দর একটা ওয়েদার, খুবই রোমাঞ্চকর ওয়েদার। তো এই সাইডটাতে কাজ করতেছে বিধায় এদিকে অনেক ময়লা। ওই যে আমাদের বাসা দেখা যায়। তুলনামূলক ব্রিজটা অনেক সরু এবং এই সরু ব্রিজটা আশা করি ভবিষ্যতে এক সময় আর একটু প্রশস্ত হবে, তখন যাতায়াতটা আর একটু সুবিধা হবে। হ্যাঁ, তো বৃষ্টির জন্যে লেকে বেশ ভালো পরিমাণ জল জমেছে। আর আমাদের এই রাস্তাটা ভিজে আগে একটু বালুময় হয়ে থাকতো, এখন ভিজে হালকা কাদা, তবে কোনো ধুলা ময়লা নাই। এই জিনিসটাই বৃষ্টিতে খুব ভালো লাগে। আকাশটা এখনো মেঘলা আর আমি বাসার দিকেই যাচ্ছি। তো এই মেঘলা ওয়েদারে একটু হাঁটাহাঁটি করতে বেশ ভালো লাগে। বৃষ্টিটা যেহেতু অনেকক্ষণ ধরে স্টে করতেছে আজকে, যার কারণে আমি একটু সিদ্ধান্ত নিলাম যে বাইরে একটু হাঁটি। বাহ, এই গাছটাতে খুব সুন্দর একটা কাঁঠাল ধরেছে। বৃষ্টিটা আবার চলে আসছে, বেশ ভালো একটা বৃষ্টি। আকাশে পাখিরা ডানা মেলে উড়ে, বৃষ্টিতে ভিজে ওদের পাখাগুলো ভিজে যায়।
তো এখন আমি প্রায় বাসার কাছে চলে এসেছি। আস্তে আস্তে ভিডিওটা শেষ করে দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ফিউচারে, নতুন কোনো টাইমলাইনে। সুস্থ থাকবেন সবাইকে, বাই বাই। অনেক অনেক শুভেচ্ছা বর্ষার, বৃষ্টির। Take care.